সময় চাইলেই সব কিছু পাল্টে দিতে পারে, সব কিছু। সেই জন্য তোমাদেরকে বলবো, ভালো সময়ে কখনো অহংকার করো না, আর খারাপ সময়ে কখনো ধৈর্যকে হারিয়ে ফেলো না। চলে আসলো তেরো হাজার সিরিজের বারো কোচের বিটি, মানে বারাসাত কারশেডের গাড়ি। আমি এখন আছি বিধাননগর রোড রেলওয়ে স্টেশনে, তোমাদেরকে দেখাই, এই যে বিধাননগর রোড স্টেশনে। আর আজকে আমি বিধাননগর থেকে যাব ট্রেনে করে নৈহাটি, নৈহাটি বড়মার মন্দিরে যাব, ওখানে দণ্ডি কাটবো। তো বিধাননগরে রয়েছে। বিধাননগর স্টেশনের সম্বন্ধে তোমাদেরকে একটু বলে দিই। বিধাননগর স্টেশনে কোড নাম্বার হচ্ছে বিএন এক্স আর, প্ল্যাটফর্ম আছে চারখানা। আর বিধাননগর স্টেশন থেকে ট্রেনটা যেদিকে দমদমের দিকে যাচ্ছে, এই যে এটা আসলে শিয়ালদা দিয়ে দমদমের দিকে যে যাচ্ছে প্ল্যাটফর্মটা শেষ, ওখান থেকে তোমরা খুব সহজেই তোমরা কলকাতা স্টেশন চলে যেতে পারবে। আর আজকে আমরা সবাই মিলে যাচ্ছি, আমি, মা, ভাই, তারপরে বর্ণালী, সবাই যাচ্ছি। উঠে পড়ো, উঠে পড়ো। পিছনেরটা একদম ভিড় হয়, পিছনেই উঠছি, প্রচুর ভিড় রয়েছে দেখো ট্রেনে।
চলে যাও, চলে যাও, ডান দিকে চলে যাও। এক তিন নম্বরে কি বি?
তোমাদেরকে আমি দেখাচ্ছি কোথা দিয়ে তোমরা কলকাতা স্টেশন যাবে। আর বিধাননগর স্টেশন নামটা হয়েছে দ্বিতীয় মুখ্যমন্ত্রী, আমাদের পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের নামে। আর এই যে ব্রিজ, এই ব্রিজটার নিচ দিয়েই তোমরা ওই দিকটা চলে যেতে পারবে কলকাতা রেলওয়ে স্টেশন। আর ভাইও ব্লগ বানাচ্ছে দেখো। তোমরা তো আমার লোকাল ট্রেনের ভিডিও অনেক দেখেছো, তো তোমাদেরকে এই দেখো শিয়ালদা, তোমাদেরকে আমি এই রুটের সমস্ত স্টেশনের সম্বন্ধে সব বলেছি। আমি যখন লোকাল ট্রেন ভিডিও করতাম আগে, তখন সমস্ত কিছু তোমাদেরকে এই সব যত স্টেশন পড়বে সব স্টেশনের সম্বন্ধে বলেছি। তো যতটা পারবো মেন মেন স্টেশনগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। আর আজকে দেখছি মানে রোদ্দুর নেই, বৃষ্টি হয়েছে, মেঘলা মেঘলা ওয়েদার, আর দমদম ঢুকছে আমাদের ট্রেনটা। চলে আসলো আমাদের ট্রেন দমদম জংশন, যার কোড নাম্বার ডিডিজে, প্ল্যাটফর্ম আছে চারখানা। আর এই দমদম খুব একটা ব্যস্ততম রেলওয়ে স্টেশন, এখান থেকে তোমরা মেট্রো সার্ভিস পেয়ে যাবে। এদিকটা দক্ষিণেশ্বর যাওয়ার, আর এদিকটা তোমরা গড়িয়া যাওয়ার। আর দমদম স্টেশন থেকে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমরা নিচে নেমে অটো ধরে তোমরা নাগের বাজার চলে যাবে, এবং তোমরা নাগের বাজার থেকে তারপর তোমরা এয়ারপোর্ট সাইডেও চলে যেতে পারবে, তাই তো? আর এরপরে আমাদের এই ট্রেনটা স্টপেজ দেবে বেলঘরিয়া। আর দমদম থেকে লাইন আলাদা হবে, একটা লাইন চলে যাবে ডানকুনির দিকে, একটা লাইন চলে যাবে সোজা নৈহাটির দিকে, আজকে আমরা ওইদিকেই যাবো। আর একটা লাইন চলে যাবে বনগাঁ বারাসাতের দিকে। এরপরে আমাদের এই ট্রেনটা বেলঘরিয়াতে ঢুকছে, আর বেলঘরিয়া থেকে আমাদের আরো একজন ক্যান্ডিডেট উঠবে দেবদাস, তোমাদেরকে দেখাবো। এই যে এই দিকটা দিয়ে সোজা চলে গেল, তোমাদেরকে দেখা, এই যে বনগাঁর দিকে।
ডাউনের দিক থেকে দুটো লাইন আলাদা হবে,
এ বাবা, ওদিকটা ঝামেলা লেগে গেছে, তার কারণ জানলা দিয়ে সব ওই পান খেয়ে পানের পিক ফেলছে, আর পিছনে হাওয়া, পিছনের লোকের গায়ে লেগেছে, ব্যাস ঝামেলা হচ্ছে।
বাকি দুটো
বেলঘরিয়া থেকে দেবদাস উঠবে। আর বেলঘরিয়াতে তোমরা জানো আমি বহু বছর ভাড়া ছিলাম, যখন ছোট ছিলাম তখন বেলঘরিয়াতে ভাড়া ছিলাম। আর ঢুকছে বেলঘরিয়াতে। চলে আসলো আমাদের ট্রেন বেলঘরিয়া, যার কোড নাম্বার বিএলএইচ। আচ্ছা, বেলঘরিয়া স্টেশন ওই যে চার নম্বর প্ল্যাটফর্ম আছে, ওই প্ল্যাটফর্মের নিচে ওখান থেকে তোমরা অটো পেয়ে যাবে, আর সেই অটো করে তোমরা চলে যেতে পারবে বিরাটি, খুব সহজেই বিরাটি। আর এই দিক দিয়ে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে তোমরা বিটি রোড চলে যেতে পারবে, মানে ব্যারাকপুর টিটাগড় রোড চলে যেতে পারবে, রথতলা, সোজা রথতলা চলে যেতে পারবে। রথতলা দিয়ে তোমরা আরামসে ব্যারাকপুর চলে যেতে পারবে অটো করে। আর আর কি বলবো, আর বেলঘরিয়া খুব নাম করা একটা জায়গা, খুব ব্যস্ততম স্টেশন, প্রচুর ভিড় হয়। থাক, কই দেবদাস কই, কোথায় দেবদাস? এদিকে আয়, এদিকে আয়, গেটে আয়। আর এই বেলঘরিয়া থেকে যখন আমি পড়াশোনা করতাম, এই দু নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমি ট্রেনে উঠতাম, এত ভিড় এত ভিড় তোমাদেরকে কি বলবো। তখন তো এই সমস্ত দোকানপাট কিছুই ছিল না। আর দেবদাসের ড্রেসটা তোমাদেরকে দেখাই, দেখি। এই যে আমাদের নিউ ক্যান্ডিডেট, দেখি তোর ড্রেসটা কি সুন্দর, কি সুন্দর তোর ড্রেসটা, ওয়াও। ও বিশাল ঝামেলা হচ্ছে এখানে, সকাল সকাল এত ঝামেলা আর ভালো লাগে না। আর এই ট্রেনটাকে তোমাদেরকে দেখাই, এ ও চলে গেল। এই ট্রেনটার পিছনে একটা ট্রেন ছিল, বহু বছর ধরে দেখছি ট্রেনটা দাঁড়িয়ে থাকতে, এই ট্রেনটা চলে গেল। আর এটা হচ্ছে মোহিনী মিল, দু নম্বর গেট সাইডিং। এই যে এই ট্রেনগুলো আমি বহু বছর ধরে দেখছি দাঁড়িয়ে আছে এখানেই, এখানেই রয়েছে। আর এরপরে আমাদের এটা স্টপেজ দেবে আগরপাড়া। আর তোমাদেরকে আগরপাড়া কি দেখাবো, সোদপুর স্টেশনটা তোমাদেরকে দেখিয়ে দেবো। সোদপুর চলে আসলাম আমাদের জার্নি সোদপুর রেলওয়ে স্টেশনে। প্ল্যাটফর্ম আছে চারখানা। আর এই সোদপুরও কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। এই সোদপুর স্টেশন থেকে তোমরা চার নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমরা অটো ধরে আরামসে চলে যেতে পারবে মধ্যমগ্রাম রেলওয়ে স্টেশন। আর মধ্যমগ্রাম স্টেশনটা হচ্ছে তোমার শিয়ালদা বারাসাত লাইনের একটা রেলওয়ে স্টেশন। আর এই সোদপুর স্টেশন থেকে তোমরা পায়ে হেঁটে হেঁটে আরামসে বিটি রোড চলে যেতে পারবে। বিটি রোড থেকে তোমরা আরামসে তোমরা এই দিকটা তোমরা ডানলপ, আর এই দিকটা তোমরা ব্যারাকপুর যাওয়ার বাস অটো সব কিছু পেয়ে যাবে সোদপুর রেলওয়ে স্টেশন। এরপরে খড়দা, টিটাগড়, তারপরে ব্যারাকপুর। আমি খড়দা এবং টিটাগড় স্টেশনটা স্কিপ করে ডাইরেক্ট তোমাদেরকে ব্যারাকপুর স্টেশনটা দেখিয়ে দেবো। ছেড়ে দিল সোদপুর রেলওয়ে স্টেশন।
চলে আসলো আমাদের ট্রেন ব্যারাকপুর রেলওয়ে স্টেশন, যার কোড নাম্বার বিবি, প্ল্যাটফর্ম আছে চারখানা। ব্যারাকপুর স্টেশন চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে তোমরা বারাসাত চলে যেতে পারবে আরামসে অটো করে, আর এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে তোমরা চলে যেতে পারবে শেওড়াফুলি। আর দেখো ব্যারাকপুর দিয়ে কিন্তু প্রচুর লোক উঠছে, সেই জন্য আমি গেট থেকে এইদিকে চলে আসলাম। আর এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে কোথায়? শেওড়াফুলি না, শেওড়াফুলি, শ্রীরামপুর আরামসে তোমরা চলে যেতে পারবে। আর এরপরে আমি তোমাদেরকে এরপরে আমি তোমাদেরকে ডাইরেক্ট নৈহাটি স্টেশন দেখাবো। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, জানি না এই বৃষ্টির মধ্যে কিভাবে কি দণ্ডি কাটবো, তবে যাই হোক দণ্ডি কাটতেই হবে। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, ও ও বর্ণালী, ওর জন্ডিস হয়েছিল, ওর বিলিরুবিন হয়ে গেছিলো উনিশ পয়েন্ট কত না, মানে উনিশ পয়েন্ট সেভেন হয়ে গেছিলো। মানে হসপিটালে আমাদের লেক টাউন ড্যাফোডিলে কুড়ি দিনের মতন ভর্তি ছিল। তারপরে তিন মাস টানা কন্টিনিউ ওষুধ খেয়েছে, মানে ডাক্তার বলেছে বাঁচবে না। তারপরে আমরা বড় মার কাছে সব মানসিক করেছিলাম যে ও যদি ভালো হয়ে যায় তাহলে তোমার কাছে আমরা দণ্ডি কাটবো। আর আজকে ওর নামে ভাই আমি সবাই দণ্ডি কাটবো। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, তোমরা হয়তো জানো না ওর পরিচয়টা কি। আমি সবসময় বলি আমার বোন, হ্যাঁ আমার বোন অবশ্যই, ও কিন্তু আমার ভাইয়ের মানে গার্লফ্রেন্ড, ভাইয়ের গার্লফ্রেন্ড। তো আজকে আমি ওর জন্যই আমি দণ্ডি কাটবো। আর ছেড়ে দিলাম আমাদের ট্রেন ব্যারাকপুর স্টেশন থেকে। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। আমি পড়তাম কোথায় জানিস? ওই ইছাপুর ওইখানটায় কেন্দ্রীয় বিদ্যালয়, ওইখানটায় ছিল। কত স্কুল চেঞ্জ করেছি আমি, বেলঘরিয়া, ব্যারাকপুর, ইছাপুর, দিল্লি। বিশাল বৃষ্টি হচ্ছে, বিশাল। দেখো এত বৃষ্টি হচ্ছে, মানে আমাদের টেনশন শুরু হয়ে গেছে যে কিভাবে আমরা দণ্ডি কাটবো। আর আমরা দণ্ডি কাটবো, এই যে মায়েরা, এরা তো সব মানে আমাদের গায়ে ওই কি আমপুলক দিয়ে জল ছেটাতে হয়, আর ছাতাও নেই কাছে। আমরা তো এমনি ভিজবো ভিজবো, সাথে ওরাও ভিজবে। আর সাথে এই ফোনগুলো রয়েছে, দোকানে তো জামা প্যান্ট খালি রাখা যাবে তাই না, ব্যাগগুলো রাখা যাবে, কিন্তু ফোন তো রাখা যাবে না। ওরকম সিস্টেম নেই যে লকার আছে বা কোনো কিছু আছে ওখানে, বড় মার ওখানে, ওখানে বড় মার ওখানে লকার নেই। তো কি করবো জানি না, প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখো প্রচুর বৃষ্টি। ভাই এখন এই জানলাটা বন্ধ করছে, আর ওই দিকটা দেখো এমন জল পড়েছে পুরো ভিজে গেছে, সব উঠে গেছে সিটে যারা বসছিল। দিয়ে দে, দিয়ে দে, ওইদিকে যাস না, ছাড়। ভাগ্যিস তোর ফোনটা বেঁচে গেছে, ফোনটা বেঁচে গেছে তোর ফোনটা। জল পড়লো না ওখানে কতগুলো? এ বাবা দেখো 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 কি জল পড়ছে, দেখো পুরো ভিজে গেছে একদম। বৃষ্টি তো হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। এখানটাই দাঁড়াও।
পৌঁছে গেলাম নৈহাটি স্টেশন, আর প্রচুর বৃষ্টি হচ্ছে। এখানটায় সেটের নিচে দাঁড়িয়ে আছি, আর এই ট্রেনটা চলে যাবে গেদে। আর নৈহাটিতে বিখ্যাত কেন তোমাদেরকে বলে দিচ্ছি, পাগল। নৈহাটি বিখ্যাত হলো বড়মা মন্দিরের জন্য। আর এখানে কালী পুজো বিশাল ধুমধাম করে হয়। আর কটা প্ল্যাটফর্ম আছে?
ছখানা।
ছখানা টোটাল প্ল্যাটফর্ম আছে। যা চলে যাচ্ছে তো। আর হ্যাঁ চলো, আর এক নম্বর প্ল্যাটফর্মের দিকে হচ্ছে বড়মার মন্দির। আরে আসো, এই রে আসো, আরে ভয় পাই তো ভাই। এই যে এরকম পাবলিক পেয়ে গেছি দেখো, এসকেলেটরে উঠতে ভয় পায়।
আরে সিঁড়ি দিয়ে আসো, ওদিক দিয়ে ঘুরে সিঁড়ি দিয়ে আসো, সিঁড়ি দিয়ে আসো ঘুরে।
নৈহাটি স্টেশনে টিটি ধরেছে দেখো, আর ওরা তো উঠতে পারছে না, নিচে আটকে আছে, আর ওদের কাছে টিকিট রয়েছে। আর টিকিটটা ওই তো মা চলে এসছে। ট্রেনটা দিয়েছিল তিন নম্বর প্ল্যাটফর্মে, ওই ওটা দিয়ে উঠলাম, ব্রিজ দিয়ে আসলাম, এই যে এটা দিয়ে নামলাম। আর তোমরা যেরকম জানো ওই ওখানটায় টিটি ছিল, এটা দু নম্বর প্ল্যাটফর্ম, এটা এক নম্বর প্ল্যাটফর্ম। এখন এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমি বাইরে বেরোবো, সোজা হচ্ছে গঙ্গা পেয়ে যাবো, ওখানেই বড়মার মন্দির। আর ওরা সব বেরিয়ে গেছে। আর Naihati code number N H platform ছখানা। নৈহাটি থেকে একটা লাইন চলে যাবে এদিকটা ব্যান্ডেলের দিকে, আর একটা লাইন চলে যাবে সোজা হালিশহর, কাঁচরাপাড়া হয়ে শান্তিপুর, কৃষ্ণনগর, সব তোমরা আরামসে চলে যেতে পারবে। নৈহাটি কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। আর বেরিয়ে যাই এখন বাইরে, আর ওরা দাঁড়িয়ে আছে ওই দিকটা, একটু আগে চলে গেছে। আর দেখো এক নম্বর স্টেশন থেকে বাইরে বেরিয়ে গেলাম, বাইরে বেরিয়ে তোমরা রিক্সা পেয়ে যাবে দশ টাকা করে বলছে একদম মন্দির, দশ টাকা করে মন্দির। দেখো টোটো সব কিছু পেয়ে যাবে, এখানে ফুল পেয়ে যাবে পুজোর জন্য। তো আমরা মন্দিরের সামনে দিয়ে ডালা নেবো, আমি পাঁচশো এক টাকা ডালা দেবো, এবং মানসিক আছে শাড়ি ডালা সমস্ত কিছু। কোথায় গেল ওরা? বড়মার মন্দিরে দেখছি আজকে প্রচুর ভিড়, তার কারণ আজকে হচ্ছে অমাবস্যা, আর রাস্তা পুরো ভিজে রয়েছে, জানি না এর মধ্যে কিভাবে দণ্ডি কাটবো, তবুও কাটতে রাস্তা দিয়ে যত লোক হেঁটে হেঁটে যাচ্ছে এবং হেঁটে হেঁটে যে আসছে, ম্যাক্সিমাম লোকই সব বড়মার কাছে যাচ্ছে।
এই হবে
চলে আসলাম বড়মা মন্দিরের সামনে, এই হচ্ছে বড়মার মন্দির।
পুজো দিতে।
আর প্রচুর লাইন পড়েছে ওই দিকটা দিয়ে, তোমাদেরকে দেখাচ্ছি। ওই দিকটা দিয়ে হচ্ছে এন্ট্রি, তারপর এই দিকটা দিয়ে এক্সিট। এই যে এটা হচ্ছে মন্দির, আর এখানে লেখা রয়েছে ধর্ম হোক যার যার বড়মা সবার। প্রচুর লাইন পড়েছে, এখানে প্রশাসনও রয়েছে দেখতে পাচ্ছি। দেখো কত লম্বা লাইন, দেখো প্রচুর লম্বা লাইন, প্রচুর।
এখন দণ্ডি কাটবো, আমাকে এই রাস্তা দিয়েই আসতে হবে, বুঝতে পারছি না কিভাবে আসবো, হয়তো ওই সাইড দিয়ে আসবো। দণ্ডি কাটলে ওরা রাস্তাটা অটোমেটিক সব সাইড দিয়ে দেবে। ভাই তোমার দোকান, চলো।
এই যে পূজা পূজা
এখানে কত লোক ধরেছে দেখো, এখানে ডাইরেক্ট ঢুকে যেতে পারবো কি দণ্ডি কেটে? বলছে দণ্ডি কেটে আর লাইনে দাঁড়াতে হবে না, ডাইরেক্ট এখান দিয়ে ঢুকে যেতে পারবো। আর দণ্ডি যারা কাটবে তার সাথে একজন মাত্র খালি অ্যালাউ রয়েছে। এখানেই সবকিছু রেখে দিই, একদম মন্দিরের পাশেই দোকান। দোকানের মধ্যে জুতো টুতো সবকিছু রেখে দিলাম, আর সবাই গামছা নিয়ে নিলাম, গামছা ঘটি। বললো একজন দণ্ডি কাটবে, তার সাথে একজনই মাত্র অ্যালাউ রয়েছে। এখন চলে যাই গঙ্গার দিকে। লাইনটা দেখো কত লম্বা লাইন, আর এদিকেও একজন দণ্ডি কাটছে, এই যে অনেক দণ্ডি কাটছে অনেক আজকে। আর প্রচুর লম্বা লাইন, তো লাইন লম্বা হোক আর ছোট হোক ওতে কোনো অসুবিধা নেই, যারা দণ্ডি কাটবে তারা আগে চলে যেতে পারবে। খুব অসুবিধা, একটা রাস্তা। চলে আসলাম গঙ্গার সামনে, আর এখন নামবো। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, আমি কালকে রাত্রিবেলায় দুবাই থেকে এসেছি, আর আজকে আবার নৈহাটি বড়মার এই দণ্ডি কাটছি, আবার কালকেই আমি চলে যাব যোধপুর। আর বুঝতে পারছো দুবাইয়ের ওয়েদার আর এখানে ইন্ডিয়াতে কলকাতার ওয়েদার সম্পূর্ণ আলাদা। আর আমি তিনশো পঁয়ষট্টি দিনই পুরো গরম জলে স্নান করি, সেটা হোক গরমকাল বা শীতকাল। আর এখন এখানে বৃষ্টি পড়ছে, কিন্তু তবুও আমাকে এখানে স্নান করতে হবে। যাই হোক, এটা আমার মানসিক আছে, সেই জন্যই আমি করব। আর আর কি বলবো, আর এখন আমি ক্যামেরা ধরতে পারবো না, ক্যামেরাটা কিছুটা একটু দেবদাস দেবদাস করে দিবি তো ক্যামেরা, ও কিছুটা একটু করে দেবে। এই নিয়ে নিয়েছি আম পাতার ঘট। ও বললো এটা রং সাইড, ওই দিকটা দিয়ে না। এবার ঠিক আছে, এই সাইডটা ঠিক আছে।
যেই তারপর তুলতে হবে। ওদিক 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 হেড যাবে।
লাইন দেখো, লাইন।
বড়মার ওখানে পুজো দেওয়া হয়ে গেল। আর পুজো দিয়ে এইখানটায় একটা বাথরুম রয়েছে, এই বাথরুমে জামা প্যান্ট ছাড়লাম। আর বাথরুমটা কোথায় তোমাদেরকে বলে দিচ্ছি, একদম গঙ্গা, গঙ্গার ঠিক পাশেই এই বাথরুম রয়েছে, নৈহাটি বড়মা ফেরি সার্ভিস। আর প্রচুর ঠান্ডা লাগছে, বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এখন একটা কাজ করি, সকাল থেকে তো কিছু খাইনি, এখন কোনো একটা দোকানে ঢুকে ওই কচুরি তরকারি কিছু খাবো। এখনও কিন্তু অনেক লম্বা লাইন রয়েছে। আর আমরা কোথাও একটা কচুরির দোকান খুঁজছি, ওখানে একটা দোকান ছিল, এই দোকানে কিন্তু কোনো জায়গা ছিল না। মানে আগে দেখি কোনো একটা দোকান আছে কিনা, যেই দোকানে মোটামুটি ছয়জন বসে খাওয়া যাবে সেই দোকানে ঢুকবো। ওই মন্দিরের ওখানে দোকান এত ভিড়, কোনো দোকানে জায়গা নেই। এই একটা দোকানে আসলাম, এখানে বলছে তো জায়গা আছে, দেখ এই তো জায়গা আছে, জুতো খুলে আসো।
এই যে হাত ধোয়ার জায়গা, যদি হাত ধোয়া
এই তো সুন্দর জায়গা আছে, এখানে জায়গা আছে না, পুরো জায়গা একদম ফুল হয়ে গেছে। তো আমরা বাইরেটাই বসলাম, বাইরেটাও বেশ ভালো জায়গা এই যে। আর এ তো পুরো জুতো টুতো সব হারিয়ে দিয়ে এসছে। জুতো জুতো পেয়েছো? আর দিচ্ছে, কি খাবি, ভাত না কচুরি?
সকালবেলা কচুরি খাবো, ভাত খাই না।
কেন ভাত খাওয়া ভালো, দূর থেকে আসলে সত্যি দুটো ভাত খাওয়া ভালো, অম্বল গ্যাস কিছু
আমরা কাছাকাছি থেকে এসেছি বেলঘরিয়া থেকে।
তো এখানে তো ভাত পাওয়া যাচ্ছে। আর তোমরা যেরকম জানো আমি সকাল দুপুর রাত্রি তিন বেলাই ভাত খাই বাড়িতে থাকলে। আর মা ভাত রান্না করেছে বাড়িতে? বাড়িতে তো ভাত রয়েছে, কিন্তু ভাত খাবো না, কচুরিই খাবো। কিন্তু ভাতটা দেখে বেশ লোভও লাগছে, না সকালবেলা ভাত খেয়ে নি, কচুরিই খাবো আর কি করবো। ভাত আলু ভাজা। হুম হুম ভাত খাবি? এখন বাজে এগারোটা, থালা দিচ্ছে। তো ফাইনাল ডিসিশন হলো যে আমি ভাত খাবো, আর এরা সবাই কচুরি খাবে।
কচুরি।
আমি ভাত ছাড়া থাকতে পারবো না। ভাত খাওয়াই ভালো বলো।
ওইটাই ভালো, ভাত খাওয়া সত্যি ভালো, কোনো অম্বল গ্যাস।
হুম, ভাত সবজি আলু ভাজা কই গো? আলু ভাজা দেখলাম। ব্যাস দেখো ওরা খাচ্ছে তেলে ভাজা আর আমি খাচ্ছি কত সুন্দর আলু ভাজা, ইঁচড় আলুর তরকারি, সজনে ডাঁটা আলু দিয়ে তরকারি। ও হো হো, আমার কোলেস্ট্রল আছে, এটা তেলে ভাজা খাবো না, এটাই খাবো ভাত।
ওরা কচুরি খাইয়ে দিল। আর এই যে এই অলরেডি কচুরি খেয়েছে, আবার ভাত নেবে, মানে দুটোরই স্বাদ নিচ্ছে, কচুরি প্লাস ভাতের।
এদিকেও দেবে।
এখানে একটা ভাত দেবে, ও ভাত দিচ্ছে তো এখানে সবার ডাল লাগবে। কচুরি খেয়ে চলে আসলাম আমরা স্টেশনে। আর আমি খেলাম ভাত, মাও ভাত প্লাস কচুরি খেলো, আর ওরা সবাই কচুরি খেলো। এক নম্বর প্ল্যাটফর্মে চলে আসলাম। এখন এখানে নেবে নৈহাটি,
আপ শিয়ালদা নৈহাটি মেমু প্যাসেঞ্জার এক নম্বর প্ল্যাটফর্মে আসছে। আপ শিয়ালদা নৈহাটি মেমু প্যাসেঞ্জার এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এখন এখানে নৈহাটি লোকাল আসবে, তো নৈহাটি লোকাল ধরে আবার আমরা চলে যাবো ডাউনে। তো তুই কোথায় নামবি?
বেলঘরিয়া।
ও বেলঘরিয়া নামবে, আমি নামবো বিধাননগর, ভাই আমি ভাই মা নামবে বিধাননগর, আর বর্ণালী বর্ণালীর মা নামবে কোথায়? বেলঘরিয়া, ওরাও বেলঘরিয়া নামবে। কিছু বলবেন? দেখো এসে পুরো তাকিয়ে আছে। আর এরপরে আমার ভিডিও আসবে রাজস্থান সিরিজ, তো পুরো রাজস্থান জায়গাটা আমি এক্সপ্লোর করে দেখাবো। যোধপুর, জয়সলমীর, তারপরে জয়পুর, সমস্ত জায়গা, গোরামঘাট, মারোয়ার, সমস্ত জায়গা আমি তোমাদেরকে এক্সপ্লোর করে দেখাবো। আর কালকেই আমি চলে যাব যোধপুর মানে রাজস্থান। ঠিক আছে, ভিডিওটা কীরকম কী লাগলো অবশ্যই আমাকে জানিয়ে দিও। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।